ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা সবসময় আমাকে যারা দেখেন এবং আমাকে যারা ফলো করেন, আজকে এসেছি এই যারা কর্মকার, যারা এই কর্মগুলো করে, এই যে দাও বডি যারা বানায় বা ধার দেয়, তাদেরকে তো কর্মকারই বলে।
জি, জি, জি।
হ্যাঁ, না আর কিছু বলে?
না।
না, না, এইটাই।
তো এই যে কামার কয়, এটা কোন ভাষা?
কামারের হলো এই ভাষাও ব্যবহার করে।
এই ভাষা ব্যবহার হয় না? কর্মকার, কামার।
ওই যে কামার, কর্মকার। কর্মকার হলো একটু শুদ্ধ ভাষা, কামার হলো এই কামারিয়া।
এই।
এটা হলো, বুঝলেন না? কর্মকার।
আমি এখন একটু কথা বলবো, যারা কর্মকার, তাদের জীবনযাত্রার অবস্থা খুবই খারাপ, যে অনেক দিন ধরে কর্ম নাই, তাদের কাজ নাই, কেমনে চলতেছেন, কেমনে?
চলতেছি খুব কষ্ট জীবনে।
এই ছাত্র আন্দোলন থেকে শুরু করে তো আপনাদের কাম কাজ এমনি তো কম, তারপরে এই আন্দোলন থেকে তো এমনি বসা।
ছাত্র আন্দোলন পরের থেকে আরো কম।
আরো কম। খুব অসুবিধার ভিতরে তারা আছে, তাদের জীবনযাত্রার মান বা কিভাবে তারা আছে, তাদের সাথে একটু কথা বলতেছি। কি অবস্থা আছেন? তো দেখতেছি কয়দিন ধরে যে কাম কাজ আপনার নাই, একদম বসা। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেন তাদের কোনো কাজ নাই। যেহেতু আমি প্রায় দেখি তাদেরকে, তাদের কোনো কর্ম নাই, সবাই দেখি বইসা থাকে, বইসা কথা বলতেছে বা গল্প গুজব করেই তো সময় পার করতেছেন। আমি আরও দু একজনের সাথে একটু কথা বলি। বইসা রয়েছেন?
কি করবো, কাম কাজ নাই, কি করবো, বসে থাকলে কি করবো আর?
সবারই একই অবস্থা যে
অবস্থা খারাপ।
তারা অনেক দিন ধরে বসা, তাদের কোনো কাজ নাই। তারা অনেকে দেখি যে কথা বলে, গল্প গুজব করে তো আপনারা পার করতেছেন সময়।
গল্প করতে বয় ভাই, কি করবো আর, বসে বসে। আর কোনো কাম কাজ থাকলে তো ভালো লাগে না। কাম কাজ না থাকলে তো বসে বসে জুয়া।
এমনি কি ভাড়া টাড়া দেওয়া লাগে না?
না, ভাড়া কেডা দিব ভাই আর? ভাড়া আমার চলে না, ভাড়া দিব।
আমাদের পেট চলে না। পেট চলে না।
আগে তো আপনারা ছিলেন ওই নদীর পাড়ে ছিলেন, না?
হ্যাঁ, নদীর পাড় ছিলাম, আমাদের যে নদীর পানির লোকেরা।
পরে এখানে এসে বসছে।
মানে বসেছে যে আমাদের দিকে আর
যাক, প্রত্যেকটা মানুষের কর্ম সচল হোক, পাশাপাশি আপনাদের এই কর্মটা সচল হোক। কারণ এখানে মোটামুটি কতজন আছেন আপনারা, এই যে যারা এই কর্মতে জড়িত এখানে?
না, আছে মনে হয় পাঁচটা দোকান আছে।
পাঁচ সাতটা।
পাঁচটা দোকান।
পাঁচ সাতজন। এই পাঁচ সাতটা পরিবার আপাতত বসা অবস্থায় বললে চলে।
আমাদের কাজ
ওই যে বইসা রয়েছে, অনেকে বইসা সময় কাজ পার করতেছে, অনেকে আবার আসেও নাই দেখা যায়।
হ্যাঁ, আসে নাই, যেমন কাম কাজ নাই।
কাম নাই দেখে আয় না।
কাম কাজ নাই, বসে বসে।
ধন্যবাদ যারা সবসময় আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন। আমি আজকে টঙ্গী বাজারের তাদের জীবনযাত্রা আমি তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা ভালো থাকবেন, পাশে থাকবেন এবং আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।